আচ্ছা নানি, এখন তো কোর্টে অনেক আসামি দেখা যায়, সাংবাদিকরা কয় হেভিওয়েট আসামি, আবার কেউ কয় ভিভিআইপি আসামি।
তা কইলে তোর অসুবিধা কি?
আসামি তো আসামি হই, হে আবার ভিভিআইপি আর হেভিওয়েট হয় কেমনে?
আসামিদের তো কোনো কাজ নাই, খায় আর ঘুমায়, হেরা একটু হইতেই পারে।
এই ওয়েট এই ওয়েট না, এই ওয়েট হলে ওজনদার, মানে খুব সম্মানী ব্যক্তি। কিন্তু আসামি হইলে এই সম্মানটা কি আর থাহে? থাহে না। দেখবা এইসব কথা বেশি করলে আবার কালার খামো। তুমিও একটু ভাবনা চিন্তা করে কথা কইও।
আমি কি তোর মতো তিলের তাল বানাই?
এটাও তো একটা ভুল কথা কইলা। তিল আর তালের পার্থক্য বুঝো? একটা বিন্দুর মতো ছোট আর একটা তালের মতো বড়। ধরো একটা তুমি একটা আমি, সুতরাং তিলটা তাল করা সম্ভবই না।
ওইসব আমারে বুঝায় লাভ নাই। তিল রে তাল মানে ছোট্ট একটা কথারে এত বড় কইরা বলা, এই স্বভাবটা তোর আছে।
হ্যাঁ, তুমি তো খালি আমার এই দেহ। শোনো নানি, মানুষের কথা বাইরে গেছে, আর কয়দিন পরে দেখবা প্রত্যেকটা মানুষের একটা করে কথা কোয়ানোর চ্যানেল হইব, কারণ ব্যবসাটা ভালো।